বাংলাদেশ নির্বাচন কমিশন অফিসের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে মোট পদ আছে 15টি, আর এই 15টি পদ মিলিয়ে লোক নেবে মোট 369 জন। এটিতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী ও পুরুষ উভয়ই জেএসসি, এসএসসি এবং এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। চলুন এই নিয়োগ বিজ্ঞপ্তির ব্যাপারে বিস্তারিত জেনে নেই। এটির সর্বশেষ পদটি হচ্ছে পরিচ্ছন্ন কর্মী। এটি গ্রেড হচ্ছে 20তম, লোক নেবে 10 জন। এটি শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট, অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ করলেই এখানে আবেদন করতে পারবেন। এরপর 14 নম্বর পদটি হচ্ছে নিরাপত্তা প্রহরী। এটি গ্রেড হচ্ছে 20তম, লোক নেবে 5 জন। এটির শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, অর্থাৎ এসএসসি পাশ করলেই এখানে আবেদন করা যাবে। এরপর 13 নম্বর পদটি হচ্ছে অফিস সহায়ক। এটি গ্রেড হচ্ছে 20তম, এটিতে লোক নেবে 122 জন। এটি শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এটিতেও এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। এরপর 12 নম্বর পদটি হচ্ছে রেস্ট হাউস কেয়ারটেকার। এটি গ্রেড হচ্ছে 20তম, লোক নেবে একজন। এটি শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, অর্থাৎ এসএসসি পাশ করলে এখানে আবেদন করতে পারবেন। এরপরের পদটি হচ্ছে ডেসপাস রাইডার। এটি গ্রেড হচ্ছে 17তম, এখানে লোক নেবে 2 জন। এটি শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, অর্থাৎ এটিতেও এসএসসি পাস, এর সাথে মোটরসাইকেল চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এরপর 10 নম্বর পদটি হচ্ছে গাড়ি চালক। এটি গ্রেড হচ্ছে 16তম, লোক নেবে 3 জন। এটি শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট, অর্থাৎ জিএসসি পাস করলে এখানে আবেদন করা যাবে। এর সাথে গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং যাদের গাড়ি চালানোর অভিজ্ঞতা আছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপরে 9 নম্বর পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এটি গ্রেড হচ্ছে 16তম, এখানে লোক নেবে 167 জন। এটি শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, অর্থাৎ এইচএসসি পাস, এর সাথে অবশ্যই কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। এরপর 8 নম্বর পদটি হচ্ছে চিকিৎসা সহকারী। এটি গ্রেড হচ্ছে 16তম, এখানে লোক নেবে 2 জন। এটি শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে medical assistant training school course certificate থাকতে হবে এবং সংশ্লিষ্ট কাজে 2 বছরের বাস্তব অভিজ্ঞতাও থাকতে হবে। এরপর 7 নম্বর পদটি হচ্ছে হিসাব সহকারী। এটি গ্রেড হচ্ছে 14তম, এখানে লোক নেবে 13 জন। এটি শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। এরপর 6 নম্বর পদটি হচ্ছে স্টোর কিপার, এটি গ্রেড হচ্ছে 14তম, এখানে লোক নেবে 14 জন। এটি শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি থাকতে হবে, এর সাথে অবশ্যই কম্পিউটার চালানোর অভিজ্ঞতাও থাকতে হবে। এরপর 5 নম্বর পদটি হচ্ছে উচ্চমান সহকারী, এটি গ্রেড হচ্ছে 14তম, লোক নেবে 21 জন। এটি শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা ডিগ্রি থাকতে হবে, এর সাথে কম্পিউটার চালানোর অভিজ্ঞতাও থাকতে হবে। এরপর 4 নম্বর পদটি হচ্ছে ফিজিক্যাল ইনস্ট্রাক্টর, এটি গ্রেড হচ্ছে 14তম, এখানে লোক নেবে 2 জন। এটি শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে bachelor of physical education certificate থাকতে হবে। এরপর 3 নম্বর পদটি হচ্ছে 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটি গ্রেড হচ্ছে 13তম, এখানে লোক নেবে একজন। এটি শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে, এর সাথে অবশ্যই কম্পিউটার চালানোর দক্ষতাও থাকতে হবে। এরপর 2 নম্বর পদটি হচ্ছে 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এটি গ্রেড হচ্ছে 13তম, এখানে লোক নেবে 5 জন। আর এটি শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমান ডিগ্রি থাকতে হবে, এর সাথে অবশ্যই কম্পিউটার চালানোর দক্ষতাও থাকতে হবে। এরপর 1 নম্বর পদটি হচ্ছে কম্পিউটার অপারেটর, এটি গ্রেড হচ্ছে 13তম, এখানে লোক নেবে একজন। এটি শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, এর সাথে এটিতেও কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। আর এগুলোতে আবেদন করার জন্য বয়সসীমা হচ্ছে 31শে অক্টোবর 2024 তারিখের ভেতর সাধারণ প্রার্থীদের জন্য 18 থেকে 30 বছর, আর মুক্তিযোদ্ধার সন্তান ও যারা শারীরিক প্রতিবন্ধী রয়েছেন তাদের ক্ষেত্রে 18 থেকে 32 বছর পর্যন্ত। তবে 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর এই পদটির জন্য বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। আর এটির আবেদন কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে হবে। অনলাইনের মাধ্যমে https:/ecs.teletalk.com.bd এই লিঙ্কে প্রবেশ করে আবেদনটি করতে হবে। আর আবেদনের শুরুর তারিখ হচ্ছে 1ই অক্টোবর 2024 তারিখ এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 31শে অক্টোবর 2024 তারিখ। আবেদন ফি হচ্ছে 1 হতে 10 নং পদের জন্য 200 টাকা আর টেলিটক চার্জ হচ্ছে 23 টাকা, সব মিলে 223 টাকা। এবং 11 হতে 15 নং পদের জন্য আবেদন ফি হচ্ছে 100 টাকা আর টেলিটক চার্জ হচ্ছে 12 টাকা, সব মিলে 112 টাকা। কিভাবে আবেদন ফিটি জমা দিবেন সে বিষয়টিও এখানে বলা আছে। এছাড়া অনলাইনের মাধ্যমে আবেদন করতে যদি আপনাদের কোনো প্রবলেম হয় তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, আমরা আপনাকে হেল্প করার চেষ্টা করব। ধৈর্য ধরে আমাদের ভিডিওটি পুরোপুরি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন সবাই।